জুমা মোবারক প্রিয় খামারি ভাইরা, পবিত্র জুম্মার দিন আল্লাহ যেন আপনার ব্যবসা আর রিজিক বরকত দান করেন। আর ঠিক সেই সময় মুরগির বাজারে এসেছে বড় পরিবর্তন। মুরগির দাম কি পড়েছে না এক লাফে বেড়ে গেছে অবশ্যই আপনাদের জানাবো। সেই সাথে জানাবো ব্রয়লার মুরগির বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চা রেট আজকে কী চলছে। তো পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, স্কিপ করে দেখবেন না, কারণ আপনার একটি ভিডিওর অংশ হচ্ছে আপনার লাভ লোকসানের হিসাব। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ৪ জুলাই রোজ শুক্রবার। তো আজকে জুমার দিন, আজকে বিকেলের বাজার নিয়ে আপনাদের সামনে আপডেট হলাম। তো আজকে ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগি কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে জানিয়ে দেবো হাঁসের বাচ্চা, ব্রয়লারের বাচ্চা এবং অন্যান্য মুরগির যে বাচ্চা রেটগুলো আছে। তো তাই অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো শুরুতেই আজকে জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বাচ্চা রেট। তো কাজী কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 15 থেকে 16 টাকা, আমান কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 14 থেকে 16 টাকা এবং যেগুলো বি গ্রেডের বাচ্চা রেট এগুলো দিয়ে রেট দিয়েছে আজকে 8 থেকে 9 টাকা। তো অবশ্যই মাথায় রাখবেন যে আসলে আপনি কোন ধরনের বাচ্চা কিনছেন, এ গ্রেড অর্থাৎ বি গ্রেড। তো যে কোনো এ প্লাস অর্থাৎ এ গ্রেডের বাচ্চা রেট একটু বেশি হয় এবং বি গ্রেডের বাচ্চাগুলোর রেট একটু কম হয়। তো নারিশ আমান A1 company বাচ্চা রেট দিয়েছে আজকে 14 থেকে 16 টাকার মধ্যে। প্রভিটা চেরিশ আফতাব প্রায় 2 থেকে 3 টাকা কম বেশি, 12 থেকে 16 টাকা। গোল্ডেন সিপি, প্যারাগন, নিও হোপ কোয়ালিটি এগুলো সকল বাচ্চা আপনি 10 থেকে 15 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। আর যদি বি গ্রেডের বাচ্চা নেন অর্থাৎ বাসি বাচ্চা নেন এবং বি গ্রেডের বাচ্চা নেন, এগুলো আপনি 8 থেকে 10 টাকার মধ্যে এখন বাচ্চাগুলো পেয়ে যাবেন। তো এখন জানিয়ে দেবো সোনালি সেক্টরের বাচ্চা রেটগুলো। তো বর্তমান সোনালির বাচ্চা রেট একটু বাড়তির দিকে অন্যান্য বাচ্চার থেকে। আজকে সোনালি কোম্পানির বাচ্চা রেট গতকাল যেটা ছিল সোনালি অরিজিনাল যেটা ক্লাসিকের মধ্যে পড়ে 24 থেকে 26 টাকা, সোনালি হাইব্রিড 26 থেকে 28 টাকা, সোনালি সুপার হাইব্রিড 28 থেকে 30 টাকা, মিশরীয় ফার্মি 30 থেকে 32 টাকা, টার্কি মুরগির বাচ্চা রেট দিয়েছে আজকে 42 টাকা, দেশি মুরগির বাচ্চা রেট দিয়েছে 48 টাকা, কালার বার্ড বাচ্চা রেট দিয়েছে আজকে 42 টাকা, বেজিং 110 টাকা, কিং স্টার 120 টাকা, টার্কি এক মাসের ভ্যাকসিন কমপ্লিট 125 টাকা, তিথির 95 টাকা, চীনা হাঁস 105 টাকা, কেদারনাথ 85 টাকা এবং কোয়েল পাখির বাচ্চা রেট দিয়েছে 9 টাকা। তো বেশি দেরি করবো না, এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির পাইকারি রেট কোন জেলায় কী চলছে। অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো ঢাকা সহ ঢাকার আশেপাশে অঞ্চলের ব্রয়লার মুরগি আজকে 125 থেকে 130 টাকা এবং সোনালী মুরগি 235 থেকে 240 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সরাসরি 120 টাকা থেকে শুরু করে 125 টাকা এবং সোনালী মুরগি 240 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 125 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা এবং যাদের রেডি কালার বার্ড মুরগি রয়েছে, কালার বার্ড মুরগির রেট একটু বাড়তির দিকে 210 থেকে 215 টাকা রেট আজকে।
মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 118 থেকে 125 টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 122 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 125 টাকা পর্যন্ত আজকে কিনে বেচা হয়েছে। তো প্রিয় খামারিরা, অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের ব্রয়লারগুলো বেচবেন, কারণ আমাদের দাম থেকে 2 থেকে 3 টাকা বা 2 টাকা কম বেশি হতে পারে। অবশ্যই আপনি চাইবেন যে আপনার জন্য 2 টাকা বেশি হয় বা আমাদের দাম থেকেও যেন আপনি 2 থেকে 3 টাকা বেশি দামে বেচতে পারেন, এরকমভাবে দাম চাইবেন। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা এবং সোনালি মুরগি 230 থেকে 235 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 240 টাকা পর্যন্ত সোনালি পাইকারি হয়েছে। কক্সবাজারে ব্রয়লার মুরগি 122 থেকে 126 টাকা 27 টাকার মধ্যে কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। বান্দরবন রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হয়েছে 118 থেকে 125 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 120 টাকা থেকে শুরু করে 125 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 118 থেকে 120 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 122 টাকা 25 টাকা পর্যন্ত কিনা বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা এবং রেডি কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 120 থেকে 122 টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 124 টাকা 126 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 118 থেকে 120 টাকা এবং সোনালি মুরগি 235 থেকে 240 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 118 থেকে 120 টাকা এবং সোনালি মুরগি 235 থেকে 240 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 118 থেকে 122 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। চাঁপাইনবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 118 থেকে 120 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 122 টাকা পর্যন্ত কিনা বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 117 টাকা, 118 টাকা, 120 টাকা। তো বিভিন্ন জনা বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনে বেচা করছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে বেচা কিনা করবেন এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 124 টাকা মতো কিনা বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 122 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 টাকার মধ্যে এবং সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 118 থেকে 122 টাকা এবং সোনালি মুরগি 230 থেকে 235 টাকা। ঝিনাইদহতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 122 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 118 থেকে 120 এবং কিছু কিছু অঞ্চলে 124 টাকা 25 টাকার মতো পাইকারি হচ্ছে। তো বর্তমান ব্রয়লার মুরগির রেট এখনও বাড়তির দিকে রয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় একই রয়েছে, কিছু কিছু জায়গায় একটু বেড়েছে, আবার কোনো কোনো জায়গায় একই রকম দাম রয়েছে। তো অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগি বেচার চেষ্টা করবেন।
বরিশালে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে 120 থেকে 122 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 118 থেকে 122 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 122, সোনালি মুরগি 235 থেকে 240। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা, সোনালি মুরগি 235 থেকে 240 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 124 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 230 টাকার মধ্যে এবং কিছু কিছু অঞ্চলে 235 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 117 টাকা, 118 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 120 টাকা, 22 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে আজকে 120 থেকে 122 টাকা এবং সোনালি মুরগি 235 থেকে 240 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি আজকের বাজার 120 থেকে 122 এবং সোনালি মুরগি 235 থেকে 240 টাকা। জামালপুরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 122, 24 বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 118, 120 এবং 125 তিনটি দামে বিক্রি হচ্ছে, যেগুলো একটু বড় সাইজ, 3 কেজি সাইজ বা 2 কেজি 700 800 সাইজ, এগুলোর দাম একটু বেশি এবং 1 কেজি 800 900 যেগুলো রয়েছে এগুলোর দাম একটু কম। এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি 120 থেকে 124, সোনালি মুরগি 235 থেকে 240। শরীয়তপুর ব্রয়লার মুরগি 118 থেকে 122 টাকা এবং সোনালি মুরগি 235 থেকে 240 টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে আজকে 118 থেকে 122 এবং সোনালি মুরগি 235 থেকে 240। তো প্রিয় খামারি ভাইরা, অবশ্যই আপনারা একজন যদি ভালো খামার চিন্তাভাবনা করেন।